ohchr যেই রিপোর্টটি করেছে, রিপোর্ট তারা একদম নিরপেক্ষভাবে তৃণমূলে যে করেছে। এখানে প্রায় 287টি পরিবারের সাথে তারা সাক্ষাৎকার করেছে, তারপরে তারা এই রিপোর্টটি লিখেছে। এখানে humanrights ভায়োলেশনের বিভিন্ন দিক উঠে এসেছে। প্রথমত এখানে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো দ্বারা কিভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটা উঠে এসেছে। তৎকালীন সরকার দ্বারা কিভাবে এই কয়েকদিনে জুলাইয়ের 15 থেকে শুরু করে এই আগস্টের 5 পর্যন্ত কোন ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেগুলো উঠে এসেছে। এখানে প্রথমে শহীদদের প্রায় 1400 শহীদ হয়েছে এবং বিভিন্ন ধরনের কেস স্টাডি তারা এখানে তুলে ধরেছে। এছাড়াও এখানে মানবাধিকার লঙ্ঘন, শিশুর প্রতি সহিংসতা, তারপরে কিশোরদের প্রতি সহিংসতা, নারীর প্রতি সহিংসতা, এসব উঠে এসেছে। বেশিরভাগ গুম, খুন এগুলা উঠে এসেছে। এখানে মানবাধিকারের মধ্যে প্রথমে আছে হলো অবশ্যই এখানে যে হত্যাগুলো, বিচার বহির্ভূত হত্যা, এটা প্রথম মানবাধিকার লঙ্ঘন। এরপর আছে হলো 18 বছরের নিচে যেসব শিশু, সেসব শিশুদেরকে, তারা তো শিশুই আইন অনুযায়ী, তাদেরকে প্রথমত কারাগারে প্রেরণ করা হয়েছে বয়স বেশি দেখিয়ে, তারপরে কারাগারে বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, এই ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এরপর বিশেষ করে সামরিক বাহিনী দ্বারা, যদিও সরকারের নির্দেশ থাকে কোনো অপরাধীকে যদি ধরাও লাগে, যদি তার উপর বল প্রয়োগ করা লাগে, যদি তাদের উপর অস্ত্র চালানো লাগে, তাও কিছু নিয়ম কানুন আছে। এখানে সুস্পষ্টভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এখানে বিশেষ করে দেখা যায় যে পায়ে আঘাত করেছে বা চোখে আঘাত করেছে। আর এখানে নিয়ম আছে যে যদি কাউকে এভাবে পুলিশ বা কোনো বাহিনী যদি কি বলে বাধ্য হয় যে তারা গুলি করতেই হবে, তাও কি করতে হয়, নিশ্চিত করতে হয় যাতে হত্যা না হয়, কোনোভাবে আহত করবে, পায়ে গুলি করবে, তারপরে 6 ঘন্টা বা 8 ঘন্টার মধ্যে তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে, যা করা হয়নি। এর কারণে বাংলাদেশে এত অঙ্গহানি হয়েছে, এত মানুষ তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে। এগুলোই রিপোর্টে উঠে এসেছে। আর সবচেয়ে বেশি যেটা উঠে এসেছে সেটা হলো সেনাবাহিনী এবং বিভিন্ন ধরনের বাহিনী দ্বারা কিভাবে মানুষের উপর নির্যাতন হয়েছে, কিভাবে তারা ইচ্ছা করে অঙ্গহানি করেছে বা নিশ্চিত করেছে যাতে মৃত্যু হয়, তারপরে জীবন্ত লাশ দাফন করা হয়েছে, এই সব কিছুই এই রিপোর্টে ফুটে উঠেছে। এটাই আমরা শুধু বাংলা অনুবাদ করেছি। আর আমরা সরকারের কাছে আর্জি জানিয়েছি যাতে এটা পাঠ্যপুস্তকে অ্যাড করা হয়, এটা যাতে পরবর্তীতে যেসব জেনারেশন আসবে তারা যাতে এটা পড়ে, এইসব তথ্য যাতে তারা জানে, যাতে ইতিহাস বিকৃতি আর না হয়।